Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্ব সুপার যোগ বর্গমূল যোগ। পা অত্যন্ত অত্যন্ত মূল্যবান অঙ্গ। পা হতেই জীবের মরণ শুরু হয়। মানবদেহের প্রতিটি অঙ্গকে দীর্ঘজীবী করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দুইটি পা সুস্থ রাখা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। পা সুস্থ রাখার বহু উপায় আছে। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, পায়ের দৈনিক যোগ ব্যায়াম করা প্রয়োজন, পায়ের রোগ হলে দ্রুত চিকিৎসা করা দরকার, অগ্রিম পায়ের রোগ প্রতিরোধ করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। পায়ে রোদ লাগানো দরকার, পা শুকনো রাখা দরকার। ডায়াবেটিস, মধুমেহ, বহুমূত্র রোগ দৈনিক সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা দরকার। মস্তিষ্ক সুস্থ রাখা দরকার, পায়ের পাতার যত্ন নেওয়া দরকার, আঙ্গুলের যত্ন নেওয়া দরকার। পায়ের হাড়ের বিশেষ ক্ষতি হয় এমন কোনো কাজ করা উচিত নয়। রাবার, চামড়া, প্লাস্টিকের পাদুকা পরা উচিত নয়। কাপড়ের আরামদায়ক পাদুকা পরা দরকার। ভালো মোজা পরিধান করা প্রয়োজন। ধমনী, শিরা, শিরার যত্ন নেওয়া দরকার। পা ভালোভাবে অসুস্থ হলে মানুষ কাজ করতে পারে না, মানুষ প্রতিবন্ধী হয়ে পড়ে। পায়ের অসুস্থতায় মানুষ চলাচল করতে পারে না, মানুষ অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। পা পূর্ণক্ষম না হলে মানুষ পরিপূর্ণ পরিশ্রম করতে পারে না। পায়ের অসুস্থতায় মানুষ সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে যেতে পারে। পায়ের সুস্থতার জন্য, পায়ের দীর্ঘ জীবনের জন্য, পায়ের পূর্ণ ক্ষমতার জন্য মহাবিশ্ব সুপার যোগ বর্গমূল যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা পায়ের সম্পূর্ণ যত্ন নাও, পা পায়ের দীর্ঘ জীবন দান করো, পাকে পূর্ণ কর্মক্ষম রাখো। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। মহাবিশ্ব সুপার যোগ বর্গমূল যোগ দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, সুযোগ পেলে সঙ্গীত শুনো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছা মতো সময়সীমায় যোগ করো, শোয়া বসা দাঁড়ানো যোগ করো, A to the power zero সমান ওয়ান আকৃতিতে শও, সুদীর্ঘ শ্বাস নাও, পেট সারিন্দা বানাও, উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে বলো।
তালে তালে দুই পা ভাঁজ করে বর্গমূল আকৃতিতে উপরে উঠাও, আবার আবার A to the power zero সমান অন আকৃতিতে যাও। যোগ যোগচক্র ইচ্ছা মতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।